আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, আজকে জুমার নামাজ আদায় করেই সবাই দাঁড়িয়ে গেলাম আপনাদের সঙ্গে একটু কথা বলবো। এই জন্য আমাদের কার্যক্রম দেখানোর জন্য অলরেডি এই মসজিদকে নিয়ে আমরা কাজ শুরু করেছি। এই মসজিদের জন্য বারো হাজার ইট কেনা হয়ে গেছে। এখন মাশাল্লাহ আমরা এই মসজিদে আমরা যে আট হাজার টাকার টোটাল আমরা কোরআন শরীফ দিয়ে এবং হাদিস দিয়ে দিয়েছি, এবং ছোট ছোট শিশুরা দেখতে পাচ্ছেন, তাদেরকে আমাদের ইমাম সাহেব হাতে তুলে দিবেন, এক এক করে সবাইকে একটু দিয়ে দেন। হ্যাঁ, তো এই যে ইমাম সাহেব তুলে দিচ্ছেন। এবং আজকে আপনাদের মসজিদে আমরা কি কি করেছি, আমাদের মসজিদে কি কি করেছি আমরা একটু বলেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এক বান্দা ভাইজান, নাম বলতে অনিচ্ছুক, আমাদের এই দশকান্ডা তাহফিজুল কোরআন দান করেছেন এবং আমার সহায়িকার জন্য আমি যে নসিহত বয়ান করি, এই বয়ানের সহায়িকার জন্য আমি কয়েকটা তাফসির কোরআন কথা বলতেছি বলেছি, শব্দে শব্দে কোরআন, এরপরে খুতবাতুল ইসলাম, এম নুরুল আনার তাফসির, এরকম ধরনের কিছু ইয়ে দান করেছেন, সেগুলো আমি পেয়েছি।
হাদিসগুলো বেশ
এর ভিতরে ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন।
বিতরণ, হ্যাঁ বিতরণ করে দেন।
তো আমি বলছি যে এই দশটা কোরআন শরীফ আমার এই ছাত্রীরা এরা কোরআন শরীফ ধরবে, তো আমি এদের কাছে
জি, এখানে একটা ছোট মাদ্রাসা, মানে বড় একটা মাদ্রাসা হবে কিন্তু, দেন হ্যাঁ বড় একটা মাদ্রাসা হবে।
এখানে বড় মাদ্রাসা হবে,
সেই আমরা কাজ শুরু করতেছি, আমরা আসলে কাজ শুরু করতেছি। দেখেন মাশাল্লাহ কত সুন্দরভাবে কাজ শুরু করতেছি, এবং এখানে আমরা অলরেডি কাজ শুরু করেছি। এবং শুধু তাই নয়, এখানে কিন্তু একটা নৌকাও দেওয়া হয়েছে। আমাদের টোটালে খরচ হচ্ছে সতেরো হাজার টাকা নৌকা, এবং সে নৌকাটা দিয়েছি এই কারণে, দেখেন এই পাশে রাস্তাটাও কাঁচা, এই পাশে রাস্তাটাও কাঁচা। যখন বৃষ্টি হয় তখন অনেক বেশি কাদা হয়, এবং কাদা হওয়ার ফলে এই মানুষগুলো তখন অসুস্থ হয়ে গেলে, যদি কোনো স্ত্রী অসুস্থ হয়ে যায়, যদি কোনো মহিলা অসুস্থ হয়ে যায়, সেই ক্ষেত্রে সে কিন্তু দ্রুত ডাক্তারের কাছে যেতে পারে না। সেই জন্য আমরা এখানে একটা নৌকাও দিয়েছি ইনশাল্লাহ, এবং এই নৌকা দিয়ে যেন তারা খুব দ্রুত ডাক্তারের কাছে যেতে পারে সেই লক্ষ্যেও আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। এবং এই মসজিদটা আমরা খুব দ্রুতই নির্মাণ করব, এবং খুব দ্রুত আমরা এখানে বৃষ্টিটা থেমে গেলেই আমরা নির্মাণ করব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন। এবং এর যে এই পাশেই, এই পাশে কিন্তু অনেকগুলো বাড়ি আছে, অনেকগুলো বাড়ি আছে। এই যে বাগানের ভিতর অনেকগুলো বাড়ি, এবং এই বাড়ির মানুষজন দেখেন এখানে অনেকেই নামাজ আদায় করতে আসছে আজকে মাশাল্লাহ। আমরা খুব খুশি হয়েছি। এবং এই তোমরা কোরআন শরীফ পেয়ে কেমন লাগছে তোমাদের?
আল্লাহ তাআলা কবুল করুক। যে নিয়ে আলহামদুলিল্লাহ,
ভাল লাগছে? সবাই খুশি? সবাই খুশি? যাক মাশাল্লাহ।
ওনার মনে নেক আশা কবুল করুক।
হুজুর আপনি একটু সবার জন্য দোয়া করে দিয়েন, হ্যাঁ, যাতে আমরা আরো বেশি বেশি করে এই মসজিদের জন্য কাজ করতে পারি।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চাচা আপনি কিছু বলবেন? আপনি কিছু বলবেন? বলেন, বলেন, কিছু বলবেন সবার উদ্দেশ্যে। আপনাদের তো অনেক মানুষ এগিয়ে আসছে। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, কিছু বলবেন?
আল্লাহ ভালো, আমরা সবাই ভালো আছি। আপনাদের কাছে আমাদের অনুরোধ এই, আপনারা আমরা কিছু আগেই আসেন, আমাদের এই বাচ্চা কাচ্চা যারা কোরআন ধরেছে আপনাদের জন্য দোয়া রাখবে সকলে, যে আমরা একটু আপনাদের ওপরে খুব আশা আছে, একটু দোয়া করবেন।
ইনশাআল্লাহ
ভাইজান,
ইনশাআল্লাহ। জি, সবাই সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। হুজুর কি বলবেন? কিছু বলবেন?
আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আপনারা দয়া করেছেন, আমাদের প্রতি অনেক নেক নজর করেছেন, যার কারণে এই ছোট ছোট বাচ্চাগুলো কোরআন শরীফ ধরতে পেরেছে।
হ্যাঁ,
একজন ভাই নাম প্রকাশে অনিচ্ছুক, উনি আমাদের এই কোরআন শরীফ তাহফিজুল কোরআন মানে আপনার
গিফট করেছেন,
বিশ্ব আঙ্গিকে যে কোরআন শরীফ, সেই কোরআন শরীফ গিফট করেছেন। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করছি এবং ওই প্রবাসী ভাইদের জন্য আমরা দোয়া করছি,
হ্যাঁ দোয়া করছেন।
দোয়া করবো করবো সবসময়ের জন্য,
মন খুলে দোয়া করছি যেন আল্লাহ তাআলা তাদের কবুল আর মঞ্জুর করে নেয়।
তাদের জন্য সবার সবসময় দোয়া করা হবে।
সবাই দোয়া করবেন এবং ভিডিওগুলো অনেক শেয়ার করে দিবেন। আমরা ইনশাল্লাহ খুব দ্রুতই মসজিদে কাজ শুরু করব। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম।